আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্রান্স বাংলা লাইভ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিও সম্পূর্ণই ভিন্ন। তো হ্যাঁ, আজকে একটা রেসিপি দেখাবো আপনাদের, সেটা হচ্ছে মিক্সড ফ্রুট আচার, মানে পাঁচমিশালি ফলের একটা আচার আমি আজকে তৈরি করে দেখাবো। এর জন্য আমি নিয়েছি কিছু কাঁচা আম। এটা এখানের সুপার শপে পাওয়া যায়, অতটা টক না, টক মিষ্টি। তো আমি কাঁচা আমটা একদম ছোলা সহ নিয়েছি, যেহেতু আমি আচারগুলো একদম মানে মিশিয়ে ফেলবো না, একটু আস্তে আস্তে রাখবো, এর জন্য দেখেন আমি নিয়েছি কিছু প্রুন, একটা আমড়া, তারপরে আমি নিয়েছি বড়ই, শুকনা বড়ই, এর মধ্যে একটু আমসত্ত্বও ছিল, এটা একজন বাংলাদেশ থেকে এনেছে, আমাকে দিয়েছে একটু। আর সাথে নিয়েছি আমি কিছু পাকা তেঁতুল। তো এই সবগুলো আমি এখন কেটে নিব এক এক করে। তো প্রুনটা আমি কেটে নিচ্ছি, প্রুন অনেকে প্লামও বলে। তো এটা হচ্ছে দেখেন বীজ আলাদা করা যায়, কিন্তু আমি বীজটা নিব, বীজটা নিয়ে নিব, কারণ একটু আচারের মধ্যে একটু বিচি বিচি মুখে পড়লে ভালো লাগে। আমি আমড়াটাও একদম ছোলা সহ কেটে নিয়েছি। ছোলা সহ নিলে না আচারটা আমার কাছে একটু ভালো লাগে। আর আমি সবগুলো এক এক করে আমি এভাবে কেটে নেব। আর আমড়ার ছোলাটা আমি নেব না, সরি আমড়ার বিচিটা আমি নেব না, কারণ এটা আস্ত থাকবে, অনেক বড়। তো এখানে আমি বড়ই টড়ি সব কিছু আমি একসাথে মিশিয়ে তারপর আমি রাখলাম, তেঁতুলটাও দিয়ে দিব এক এক করে। আর তারপর আমার মনে পড়লো যে ফ্রিজে কিছু জলপাই আছে, তো ফ্রোজেন জলপাই, এটা প্যারিস থেকে আনা হয়েছিল। তো এই জলপাইটা আমি ভালো করে মানে ধুয়ে তারপর দেখেন একদম বরফ হয়ে আছে, একদমই বরফ হয়ে আছে। জলপাইয়ের কালার কোনো অরিজিনাল কালারও নেই, ফ্রোজেন তো এরকমই, কিছু করার নেই, কাঁচা পাই না যেহেতু আমরা। তো এগুলাকে আমি ভালো করে পরিষ্কার করে তারপর জলপাইটা আমি কেটে একসাথে নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন জলপাইগুলোর কালারটা কীরকম হয়ে গেছে। তো আমি জলপাইটাও নিয়ে নিয়েছি। আর এখানে আমি মশলা নিয়ে নিয়েছি। তো এখানে আমি অনেকগুলো রসুন প্লাস আস্ত মশলা নিলাম, তারপরে নিয়েছি মেথি, তারপর ধনিয়া, আস্ত ধনিয়া, তারপর দুই রকম গোলমরিচ, জিরা, মৌরি, তারপর হচ্ছে কালো জিরা। যেহেতু বাসায় পাঁচফোড়ন ছিল না, আমি পাঁচফোড়ন বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস কিনে এনে বানিয়েছি। আর এদিকে আমি জলপাইটা কেটে একসাথে মিশিয়ে নিলাম। তারপরে হচ্ছে এক এক করে আমি সবগুলো আপনাদের প্রসেসিং দেখাবো, আপনারা সাথেই থাকেন আমার। আর প্রুনটা দেখেন আমি কিভাবে কেটে নিয়েছি, এটা আমি আলাদা রাখবো ভাবছিলাম, তো ভাবলাম যে যেহেতু আমি একসাথেই আচারটা বানাবো আর একদম নরম করব না, তো আলাদা না রেখে একসাথেই করে ফেলি। তো প্রথমে আমি ভাগ করে নিয়েছি, যতটুকু আমি মশলা নিয়েছি সবগুলো আমি অর্ধেক অর্ধেক করে নিয়েছি, যে প্রতিটা মশলা থেকে আমি অর্ধেক অর্ধেক আইটেম আমি ভাজবো, ভেজে নিব হালকা করে, হালকা করে ভেজে তারপর আমি বাকি বাকি মশলাটা আমি কাঁচাই রাখবো, সেটা দেখতে পাবেন পরবর্তী প্রসেসিংয়ে কি করি। তো এই যে আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দিছি, কালো জিরা, তারপর মৌরি, এখানে মৌরি আছে, তারপর এমনিতে জিরাও আছে। তো এগুলাকে আমি দিয়ে তারপর দিব সরিষা, অল্প করে সরিষা দিব, দিয়ে এগুলাকে আমি একদম ভেজে নিব একটু, যাতে স্মেলটা আসে, অনেক বেশি ভাজবো না যাতে পুড়ে না যায়। স্মেলটা যখন বের হয়ে যাবে তখন আমার ভাজা শেষ হয়ে যাবে। তো আমি সুন্দর করে ভেজে নিয়েছি মশলাগুলা, দেখতেই পাচ্ছেন মশলার কালারটা হালকা হয়ে গেছে একদম, মানে একদম গাঢ় করা যাবে না, তাহলে তিতা লাগবে। আর আচার তো, আচার তিতা লাগলে ভালো লাগে না। আর এই মশলাগুলো বেঁচে ছিল, এগুলো আমি পরবর্তী প্রসেসে দেখাবো। এই যে ভাজা মশলাটা আমি এই পাশে রেখেছি, আর এখানে কাঁচা কিছু সরিষাও আমি রেখেছি। আর এগুলো যেহেতু আমি কাঁচা ব্যবহার করব, তো দেখেন এখন আমি সরিষার তেল নিয়ে নিব। অনেক বেশি সরিষার তেল আমি দেব না, অল্প করে প্রথমে দিয়ে তারপর আমি শুরু করব আচারের আচার তৈরির প্রসেসটা। এই যে দেখতে পাচ্ছেন আমি অল্প একটু সরিষার তেল দিয়েছি, তারপর আস্ত মশলাগুলো আমি দিয়ে দিলাম এক এক করে। আস্ত মশলাগুলো দিয়ে তারপর ওই যে যেই কাঁচা মশলাগুলো আমি রেখেছিলাম, সরিষা থেকে শুরু করে কিছু সরিষা, তারপর কালো জিরা, গোলমরিচ, তারপর হচ্ছে মৌরি, সবগুলোই আমি এখানে দিয়েছি। হালকা করে একটু ভেজে তারপরে আমি একটু রসুনের পেস্ট, রসুন কুচি, সরি একটু রসুন কুচি আর একটু আদার পেস্ট আমি এখানে দিয়ে দিলাম। আর এর মধ্যে যেহেতু একটু পানি ছিল, তো সেজন্য আমি এটাকে একটু পানিটা একটু শুকিয়ে তারপর, মানে রসুনটা আমি ভাজা ভাজা করতেছি না, পানিটা একটু শুকিয়ে নিলাম জাস্ট। তারপর আমি সবগুলো ফ্রুটস আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ভালো করে মিশাবো। তো আপনাদের বলে রাখি যে এই মিক্সড আচারটার মধ্যে আমি চিনি ব্যবহার করব না মোটেও, আমার চিনি খেতে ইচ্ছা করে না। আমি আচারটা বানাবোই শুধু একটু টক আচার হওয়ার জন্য। দেখেন আমি তেঁতুল দিয়েছি যেহেতু, যাতে আরও বেশি টক হয়, তো আমি চিনি যেহেতু ব্যবহার করব না, তো আমি আচারটাকে একদম লবণ দিয়ে দিব স্বাদ মতো। এরপর লবণটাও দিয়ে আমি এক এক করে সবগুলো মিশিয়ে নেব।
তো দেখতে পাচ্ছেন আমি চুলার আঁচটা একদম মিডিয়াম করে দিয়েছি। এতক্ষণ হাই ফ্লেমে ছিল, এখন মিডিয়াম করে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আর একটু পরপর নেড়ে দিতে হবে, কারণ আমি আচার মানে এর মধ্যে তো পানি নেই, তারপর অল্প তেল দিয়েছি, লেগে যাতে না যায় সেজন্য আমি একটু একটু করে পানি দিয়ে নিব। আর ভাবলাম প্রুনটা দিয়ে দিই, পরে দিব ভাবছিলাম, তো না দিয়েই দিই একসাথে। আর আমি স্বাদ মতো লবণও দিয়ে নিলাম। লবণ এখন সম্পূর্ণ বোঝা যাবে না যেহেতু সব কিছু টক, তো লবণটা আমি পরে স্বাদ মতো দিয়ে দিয়ে নিব। এখন আমি অল্প করে দিয়ে নিলাম। সবটা আমি মিশিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিব কিছু জিরার গুঁড়া। সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কোনো তেল চিটচিটে হয়নি, তেল চিটচিটে হয়নি। এখন তেলটা একটু পরে দেবো, আচার যেহেতু একটু তেল লাগবেই, তেল চিটচিটে হবে, কিন্তু এখন তেল দিইনি। এখন তেল না দিয়ে তেলটা একটু পরে দিব। আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, হালকা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তারপরে এই যে দেখেন কি হয়ে গেছে, মানে নরম নরম হয়ে গেছে অনেকটা। এখন এর মধ্যে আমি জিরার গুঁড়ো, তারপরে একটু একটু করে মশলা দিয়ে নেব। আমার যেই ভাজা মশলাটা আমি রেখেছি সেই মশলাটা আমি ওই যে অর্ধেক অর্ধেক করে যেই মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেটাকে আমি ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। আর সাথে দিয়ে দিব আমি কিছু জিরার গুঁড়ো। মশলাটা আমি দিয়ে তারপরে ভালো করে নাড়তে থাকবো, একটু পরপর ঢাকা দেবো, একটু পরপর উঠে ভালো করে নাড়তে থাকবো। তো এভাবেই আমার আচার বানানোর প্রসেসিংটা এভাবে যতক্ষণ না পর্যন্ত আমি মশলাটা আমার সম্পূর্ণ কষানো না হয়, তারপরে আমি যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে বেরিয়ে না আসে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু পরপর নাড়তে থাকবো। এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো গুঁড়ো মশলা আমি দিয়ে দিলাম। আর প্রথমে আমি বলেছিলাম যে আমি কিছু কাঁচা সরিষা রেখেছি, কাঁচা সরিষাটাও আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আমি এখন কোনো বাটাবাটির ঝামেলা করিনি, পেস্টও করি নাই সরিষাটা। আমি সরিষাটা একদম ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো সরিষাটাও আমি দিয়ে দিয়েছি। একটু সরিষার তেল দিব এখন, যাতে লেগে না যায়, যেহেতু এখন আচারটা অনেকটা নরম হয়ে গিয়েছে আর আচারের মিশ্রণটা এখন অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন এজন্য আমি এটাকে সরিষার তেল আর একটু মিশিয়ে তারপর ঢেকে রাখবো, অল্প কিছু সময় ঢেকে রাখবো, তেলটা যাতে এটার সাথে একটু মিলে যায় আর সম্পূর্ণ আচারগুলো আর একটু নরম হয়ে যায়, সম্পূর্ণ উপাদানগুলো একটু নরম হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত আমি একটু ঢেকে রাখবো। একটু পরপর ঢাকনাটা উঠাবো, আবার একটু নাড়া দেবো, আবার উঠাবো।
তো এদিকে দেখতেই পাচ্ছেন আমার আচার বানানো হয়ে গেছে। বাচ্চা কান্না করতেছিল, এই জন্য আমি বাকি ভিডিওটুকু করতে পারিনি। আচারটা আমি এই প্রসেসিংয়েই নাড়া নাড়াচাড়া করে করে একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে। তেলটা যখন উপরে উঠে গেছে তখন আমার এই আচার বানানোটা হয়ে গেছে। তো ঠান্ডা করে আমি দুইটা বয়ামে নিয়ে নিয়েছি। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে একদম। আর এই যে আমের ছোলা সহ নিয়েছিলাম, আমের ছোলাটা দেখা যাচ্ছে। আর আমের ছোলাটা না নিলে না আমটা একদম মিশে যেত, তাহলে ওরকম ভালো লাগতো না আচারটা মুখে। তো এখানে আমি এমনভাবে আচারটা করেছি যে প্রতিটা ফ্লেভার আমার মুখে লাগবে, আমি বুঝতে পারবো কোনটা কি, একদম মিশে যায় না একটার সাথে একটা। এই যে দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক মজা ছিল আচারটা। আর আমি যেহেতু চিনি দেইনি তো অনেক টক ছিল, আর আমি একটু বোম্বাই মরিচের আচারও এর সাথে মিশাইছিলাম, তো এটা এই জন্য একটু বেশি ঝাল হয়েছে। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। কালো কালো এগুলো আমি কিন্তু শুকনো মরিচ ইউজ করি নাই, কারণ এটা হচ্ছে বড়ই। শুকনো মরিচটা ইউজ করলে একটু বেশি অ্যাসিড জমে, এই জন্য অ্যাসিডের সমস্যা করে, এই জন্য আমি শুকনো মরিচটা ইউজ করি নাই। এমনিতেই আচার অনেক অয়েলি। আর দেখেন আচারের কালারটা আমি একটা প্লেটে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখেন চামচ দিয়ে দেখাচ্ছি কীরকম একদম সবগুলো মশলা বোঝা যাচ্ছে যে এখানে অনেক মশলা আছে। এই যে সুন্দর হয়েছে কালারটা। তো আমার আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে আসছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও বলছি, অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না যদি ভিডিওটা ভালো লাগে, যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে।